Hello everyone, welcome from Switzerland. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ সুইজারল্যান্ডে আমরা চলে এসেছি পাহাড়ের মাথার এক কাঠের বাড়িতে গ্রুপ রিট্রিট করার জন্য। আমাদের গ্রুপের কুড়ি জন সদস্য এবং আমাদের প্রফেসর সবাই সুইজারল্যান্ডের একটা খুব সুন্দর পাহাড়ি বাড়িতে আমরা তিন থেকে চার দিন এখানে থাকবো আর আপনাদের সাথে সমস্ত বিবরণ শেয়ার করব। এখানে এটা দেখুন কাঠের বাড়ি। তো আমরা ফ্রাইবুর্গ থেকে গাড়িতে করে সকাল সকাল বেরিয়ে পড়েছি। আমরা সুইজারল্যান্ডের একদম উত্তর দিকের জার্মানি এবং ফ্রেঞ্চ ফ্রান্সের বর্ডারের কাছে একটা ছোট্ট ক্যান্টন এবং সেখানে একটা পাহাড়ের উপরে গিয়ে আমরা থাকবো। তো এই যে ডেলেমো দেখতে পাচ্ছেন একদম সুইজারল্যান্ডের উত্তর দিকে। আমাদের গাড়িতে করে দুই ঘন্টার মতো লাগবে, কারণ অনেক ট্রাফিক ছিল। তো গ্রুপ রিট্রিট করার জন্য আমরা বিভিন্ন জায়গা কোম্পানি ঘুরবো। তো একটা কোম্পানি ভিজিট করলাম গ্রুপের। আমরা সবাই এখন ফিরে চলেছি আমাদের ক্যাবিনের দিকে, মাউন্টেন কেবিন। তিনটি গাড়ি এবং একটা ভ্যান আছে। তো এই চারটি গাড়িতে করে আমরা চলেছি পাহাড়ের পথে। তো একটা অসাধারণ পাহাড়ে থাকার অভিজ্ঞতা হবে। আমি কখনো পাহাড়ের উপরে রাত্রি যাপন করিনি, তো আপনাদের সাথে শেয়ার করব যে আমরা কী কী করলাম। এখন ওয়েদারটা অনেকটা ভালো আছে। তো এই সুন্দর পাহাড়ি পথে এবার আমরা এগিয়ে চলেছি। এখানে তো তেমন গাড়ি কিছু দেখতে পেলাম না, কারণ এই জায়গাটা একটা পা বাড়ি আছে এই পাহাড়ের মাথায়। তো ওই বাড়িটাই আমরা বুক করেছি, ওটাকে বলে স্যালে। তো এখানে দেখুন সবুজ সবুজ ঘাস আর গরুরা ঘাস খাচ্ছে। সুইজারল্যান্ডে জনসংখ্যা এমনিতেই কম, আর নিচেই পাহাড়ের পাদদেশে অনেক জনবসতি, বাট এই পাহাড়ের উপরে কিন্তু এই একটাই বাড়ি আছে, এটা একটা বুক করা যায়। তো চলে এলাম আমাদের মাউন্টেন কেবিনে। এখানে আমাদের সমস্ত খাবার দাবার চার দিনের চারটে গাড়িতে করে বয়ে নিয়ে এসেছি। এসেই আমি মুগ্ধ হয়ে দেখলাম বাড়িটাকে, একদম কাঠের তৈরি সুন্দর কোজি বাড়ি। তো এগুলোকে মাউন্টেন কেবিন বলে। আর সামনে এই পুরো ভ্যালি পাহাড়গুলোকে দেখতে পাচ্ছি। আমরা জুরা ক্যান্টনে আছি, মানে সুইজারল্যান্ডের জুরা অংশে আছি, যেখানে অনেক হিলি মাউন্টেন আছে। তো ওই বাড়িটা খুব সুন্দরভাবে সাজানো। এসে সমস্ত লাগেজগুলোকে আগে নামানো হয়েছে। এখানে দেখুন সবার লাগেজ এক কাছে রাখা। এই বাড়িটাতে কুড়িটা রুম আছে, সমস্ত ওটাই কাঠের তৈরি। তার মধ্যে চল্লিশটা বেড আছে, মানে এগুলো ছোটো ছোটো বাঙ্ক বেড। যারা পাহাড়ে ওই হাইকিং করে তারা কিন্তু এই জায়গাগুলো খুবই এনজয় করে। এটা কোনো হোটেল নয়, বাট পাহাড়ের উপরে একটা সুন্দর মাউন্টেন কেবিন। এখানে দুটো টয়লেট ছিল, মানে বড় বড় টয়লেট, তার মধ্যে একটা শাওয়ার, একটা টয়লেট, নিচে আরও কিছু টয়লেট ছিল। চলুন আমি আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে আমার রুম। এখানে এই দেখুন বাঙ্ক বেড আছে, আর সামনে বারান্দাটা আমার খুব পছন্দ হয়েছিল, একদম সুন্দর ভিউ দেখতে পাচ্ছিলাম পুরো ভ্যালিটার।
জনবসতি থেকে অনেকটা দূরে একদম প্রকৃতির কোলে আজ আমরা থাকবো। এখানে ম্যাট্রেসগুলো দেয়া আছে, সঙ্গে আমরা সবাই স্লিপিং ব্যাগ নিয়ে এসেছি, কারণ পাহাড়ের উপরে অনেকটাই ঠান্ডা হবে। সবাই নিজেদের পছন্দ মতো রুম নিয়ে নিয়েছে। এক একটা রুমে দুজন করে থাকলেই হয়ে যাবে, কারণ আমরা কুড়ি জন আছি। প্রতিটা রুমই খুব সুন্দর আর আর সমস্ত রুমগুলোই একদম ক্লিন, ওয়েল ডেকোরেটেড আর একদম কোজি। এখানে একটা কাঠের আলমারিও ছিল। আর বড় রুমগুলোতে পাঁচটা করে বেড ছিল আর ছোটোগুলোতে চারটি করে বেড। আমরা এখানেই রান্নাবান্না করব, কিচেন আছে ওয়েল ইকুইপ, তো ওখান থেকে আমরা বিভিন্ন ধরনের খাবার দাবার বানাবো। Group retreat, তো আমি যেখানে কাজ করি, তো আমাদের গ্রুপ প্রতি দুই বছর অন্তর গ্রুপ রিট্রিট করার জন্য বিভিন্ন জায়গায় তিন থেকে চার দিন একসাথে থাকে, খাওয়া দাওয়া করে, নিজেরা মানে খাবার দাবার বানায়। কোনো কোম্পানি বিভিন্ন আমাদের রিসার্চ রিলেটেড কোম্পানি ভিজিট করতে যায়। তো গ্রুপ রিট্রিটের মাধ্যমে আমরা একঘেয়েমি কাজের জগৎ থেকে বেরিয়ে প্রতিটা সদস্য একসাথে কয়েকদিন থাকলে প্রতিটা মানুষের মধ্যে কমিউনিকেশান বাড়ে, একসাথে কাজ করার ফলে ঐক্যবদ্ধতা বাড়ে, সঙ্গে আমাদের ক্রিয়েটিভিটিও বাড়ে। তো এটাই মেন আদর্শ গ্রুপ রিট্রিট করার, যে একে অপরকে জানা যায়, কমিউনিকেশান, নেটওয়ার্কিং বাড়ানো, সুইজারল্যান্ডের বিভিন্ন কোম্পানিগুলোকে ভিজিট করা, সেখানে কী ধরনের কাজ হয় সেগুলো জানা। তো এই মাউন্টেন কেবিনটা খুব সুন্দরভাবে সাজানো। আজ আমরা ইটালিয়ান ডিনার বানাবো। আমাদের গ্রুপে যারা ইটালিয়ান মেম্বার তারা আমাদের জন্য মিট বলস আর পাস্তা বানাবে। এখানে ফায়ার প্লেস আছে। তো এটা আমাদের কিচেন। এই যে আমাদের মাউন্টেন কেবিন, সুন্দর সুন্দর এখানে ফুলে সাজানো। এই কেবিনটার ভিতরে এবং বাইরে সব জায়গাতে পর্যাপ্ত টেবিল চেয়ার রাখা আছে আমরা ডিনার বা লাঞ্চ করার জন্য। আমি তো খুবই এক্সাইটেড এই তিন থেকে চারটি দিনের জন্য, যেখানে আমরা একসাথে খুব এনজয় করব। সুইজারল্যান্ডের তো নেচার অসাধারণ, আর একদম নেচারের কাছে থাকার এই অভিজ্ঞতা আমি চিরকাল মনে রাখব। সন্ধে হয়ে যেতেই ডিনারের তোড়জোড় শুরু হয়ে গেছে। আমাদের ল্যাবটা কিন্তু খুবই ইন্টারন্যাশনাল, বিভিন্ন দেশের মানুষ এখানে একসাথে কাজ করে। তো সবাই ঐক্যবদ্ধভাবে এই যে কাজ করছে, রান্নাবান্না করছে, একে অপরের সাথে কথা বলছে, এভাবে টিম ওয়ার্ক বাড়ছে। আজ আমাদের ডিনারে হবে ইটালিয়ান মিটবলস আর পাস্তা। তো আমাদের ইটালিয়ান শেফ দাবিদে সবাইকে অর্ডার দিয়ে দিয়েছে কী কী করতে হবে, আর আমি ভিডিও বানাচ্ছি। এখানে রেকোটা চিজ দিয়ে, ডিম দিয়ে আর ব্রেড দিয়ে, ব্রেড ক্রামস দিয়ে মিটবলস বানানো হবে। কি সুন্দর দেখুন, সবাই সবাইকে হেল্প করছে।
Italian Swiss cheese তো ফেমাস, এখানে আমরা স্পেশালি রেকোটা চিজ আর পেকোরিনো, তো এগুলো সব ইটালিয়ান ফেমাস চিজ, তো এগুলো দিয়ে মিটবল বানানো হবে। তো আমিও রেসিপিটা প্রথম দেখছি। এই যে দাভিদে ডিম, রেকোটা, Pecorino R bread crumbs দিয়ে এটাকে একসাথে মাখছে।
I almost make this first. We will um, basically boil them in some tomato sauce.
আর সঙ্গে সঙ্গে আমাদের বাকি মেম্বার্সরা সবজি টবজি কেটে ফেলেছে।
In Europe, they check for this.
আর আমাদের সঙ্গে লাগছে পেঁয়াজ আর ক্যাপসিকাম।
Yeah.
তো এবার এগুলোকে গোল গোল করে শেপ দেওয়া হচ্ছে। দেখেছেন সবাই কি সুন্দর হেল্প করছে এখানে।
Cats are not the smartest when it comes to drinking.
Honestly, it's true. I only met, like, knew of one person that.
What are you doing?
I am grating pecorino.
রান্নার মাঝে এখানে শুরু হচ্ছে চিজ টেস্টিং কম্পিটিশান। তো এখানে চিজ টেস্ট করে আপনাকে বলতে হবে যে এটা চিজটার কী নাম, কারণ ইউরোপের বিভিন্ন দেশে দারুণ দারুণ চিজ পাওয়া যায়। সুইস চিজ তো ওয়ার্ল্ড ফেমাস, তাছাড়াও ফ্রেঞ্চ, ইটালিয়ান, ডাচ চিজও পাওয়া যায়। তো দাভিদে বিভিন্ন ধরনের কুড়ি ধরনের চিজ কিনে নিয়ে এসেছে। তো এক দুই করে সব নাম্বার দেওয়া আছে, তো টেস্ট করে আপনাকে বলতে হবে এটা কী চিজ। তো চলুন টেস্ট করি। আমার তো কোনো আইডিয়া নেই, বাট চিজগুলো কিন্তু খুবই সুন্দর খেতে ছিল। বিভিন্ন ধরনের চিজ, একটা সবুজ, একটা আবার মেল্টেড। আমি তো অবাক হয়ে দেখছি, এত চিজ আমি কখনো দেখিনি।
<laughs> Not only now. What if you win? You will just build. <laughs> You can win.
You should have got a better gift if you would have known that you would have won.
I have a mini YouTube channel.
তো এখন রান্নাবান্নাটা পাশাপাশি চলছে, পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকে সটে করা হচ্ছে।
YouTube is okay.
তারপরে দেওয়া হলো টমেটো পিউরি, তো তার ফলে এটা অনেকটা গ্রেভি টাইপের হয়ে যাবে।
Only Davide is allowed.
আর পাস্তার জন্য জল গরম করা শুরু হয়ে গেছে। এবার এই টমেটো পিউরির মধ্যে মিট বলসগুলোকে দেয়া হচ্ছে। ইটালিয়ান খাবারে কিন্তু টমেটোর খুব ইউজ হয়। পাস্তা এখানে ফেমাস খাবার। কুড়ি ধরনের চিজ টেস্ট করে আমাদের চিজ কম্পিটিশানের উইনার হয়েছিল মানন আর অনিতা।
You will do tomorrow.
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ইটালিয়ান ডিনার অসাধারণ ছিল, পাস্তা উইথ মিট বলস। পরের ভিডিওতে আপনাদের ইন্ডিয়ান ডিনারটা শেয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।